প্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি। আমি জহিরুল ইসলাম। সামনে যে জাতীয় নির্বাচন, সেই নির্বাচনে কি জামায়াত ক্ষমতায় আসতে যাচ্ছে এবং জামায়াতের লোগো পরিবর্তন এবং আমির পরিবর্তন সহ জামায়াতের সঙ্গে যে বিভিন্ন দেশের পররাষ্ট্রমন্ত্রীরা সাক্ষাৎ করতেছেন, সেটি কি আসলে বার্তা দিচ্ছে যে জামায়াত সামনে ক্ষমতায় আসতেছে? সেই বিষয় নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব আপনাদের সামনে। প্রিয় দর্শক, কয়েকদিন ধরে জামায়াতের যে পুরনো লোগো ছিল, সেই লোগোটি পরিবর্তন করার কারণে সোশ্যাল মিডিয়ায় এবং রাজনৈতিক ব্যক্তিবর্গদের মাঝে ব্যাপক আলোচনা হয়েছে যে জামায়াতের পূর্বে যে লোগো ছিল সেই লোগোটা আল্লাহর নাম দেওয়া ছিল। বর্তমানে যে লোগো দেখা যাচ্ছে সেই লোগোতে আল্লাহর নাম নেই এবং স্বাভাবিক একটা লোগো বোঝা যাচ্ছিল। তবে এই ব্যাপারটা নিয়ে বেশ আলোচনা ও সমালোচনা হচ্ছিল। তবে জামায়াতের যে সেক্রেটারি মিয়া গোলাম পরোয়ার, তিনি এই ব্যাপারটা কিছুটা খোলসা করেছেন। তিনি স্পষ্ট করে বলেছেন যে জামায়াতের লোগোটা পরিবর্তন হবে, তবে এখনও কোন লোগোটা দেওয়া হবে সেটি এখনও সিদ্ধান্ত চূড়ান্ত হয়নি, তারা এডিটিংয়ের কাজ করছে। হঠাৎ করে একটি ছোটোখাটো সভা হওয়ায় সেখানে তাৎক্ষণিক যে লোগোটি ছিল সেটি তাদের সেখানে এনে অনুষ্ঠানটি করা হয়েছে, আলোচনার অনুষ্ঠান। তো বোঝা যাচ্ছে যে জামায়াতের যে লোগো সেটি পরিবর্তন তারা করবে। সেই পরিবর্তনের মধ্য দিয়ে কি জামায়াত বহির্বিশ্বে বোঝাতে চাচ্ছে যে তারা আসলেই রাজনৈতিক যে পরিবর্তন সেটি তারা করতে চাচ্ছে? যেমন পরিবর্তনটা দেখা গিয়েছিল ডাকসু নির্বাচনে, ছাত্র শিবিরের যে প্রার্থীরা তারা কিন্তু মেয়েদের সঙ্গে ভোট চাওয়া এবং তাদের সঙ্গে আলোচনা করা এবং তাদেরকে সাথে নিয়েই নির্বাচন করা, সেটি আসলে শিবির করতে পেরেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সংসদ নির্বাচন হয়েছিল সেখানে শিবিরের প্রার্থীরা তারা কিন্তু নারী প্রার্থীদের সাথে একসাথে নির্বাচন করেছেন এবং নারী শিক্ষার্থীদের কাছে তারা ভোট চেয়েছেন, তাদের সাথে জনসমক্ষে কথাবার্তা বলেছেন। সেটি কি আসলেই আধুনিক রাজনীতির বার্তা দিয়েছে শিবির? সেটিরই হয়তো একটি বহিঃপ্রকাশ দেখা যাচ্ছে জামায়াত ইসলামে, যে তারা লোগো পরিবর্তন করে তারা বহির্বিশ্বে বোঝাতে চাচ্ছে যে তারা আধুনিকতার দিকে ঝুঁকতেছে রাজনীতিক। তো জামায়াতের আমিরের যে পরিবর্তনের কথা শোনা যাচ্ছে, সেটি তাদের 3 বছর পর পর জামায়াতের আমির পরিবর্তিত হয়, এটি তাদের দলীয় নিয়ম। তো সেটির প্রেক্ষাপটেই হয়তো সামনে যে তাদের পরিবর্তন হওয়ার কথা জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান, উনি হয়তো জামায়াতে থাকবেন কিনা সেটি এখনও স্পষ্ট নয়। তবে দলীয় প্রধান যে প্রধানমন্ত্রী হতে পারবেন না, এটি নিয়ে কিন্তু আলোচনা সম্পূর্ণ হয়েছে সকল রাজনৈতিক দলের মধ্যে। তো ডাক্তার শফিকুর রহমান যদি জামায়াতের দলীয় প্রধান হন, সেক্ষেত্রে তিনি কিন্তু আবার প্রধানমন্ত্রী নির্বাচন করতে পারবেন না। তো সেক্ষেত্রে আসলেই হয়তো তারা বিভিন্ন কৌশল নিয়ে চিন্তা ভাবনা করেই তারা কিন্তু পদক্ষেপগুলো নিচ্ছে। কিন্তু এর মধ্যে খুব গুরুত্বপূর্ণভাবে লক্ষ্য করা যাচ্ছে যে বিভিন্ন দেশের রাষ্ট্রদূতরা, হ্যাঁ, তারা কিন্তু প্রায় অহরহরই জামায়াতের সঙ্গে আলোচনায় বসতেছে তাদের পররাষ্ট্র দপ্তরে। এবং জামায়াতের সঙ্গে কিন্তু চীন সহ বিভিন্ন দেশের, আজকেও দেখলাম যে জামায়াতের সঙ্গে বেশ কয়েকটি রাষ্ট্র কিন্তু তারা পররাষ্ট্রমন্ত্রীদের দিয়ে আলোচনা করাচ্ছে। হয়তো তারাও কিছুটা ইঙ্গিত পাচ্ছে যে হয়তো জামায়াতের যে পূর্বের যে রাজনীতি ছিল এবং তাদের যে সাংগঠনিক শক্তি, সেটি হয়তো বৃদ্ধি পেয়েছে। সেটি আরও জোরালো স্পষ্ট হয়েছে ডাকসু নির্বাচন ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সংসদ নির্বাচন, সেটির মধ্যে দিয়ে। তো প্রিয় দর্শক, সামনে আরও রাজনৈতিক অনেক প্রেক্ষাপটের গুরুত্বপূর্ণ সংবাদ ও সংবাদ বিশ্লেষণ আসবে, সেজন্য খবরটি যেন মিস না হয়, সংবাদ বিশ্লেষণটি যেন মিস না হয়, সেজন্য আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং কমেন্টে আপনাদের মতামত জানান। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।